ইতিমধ্যে আমি আর একটা কাজ করে ফেলেছি, হয়তো আপনারা জানেন না। আমি একটা বই লিখেছি। আমার বইটা আমার আত্মজীবনী ও স্মৃতিকথা। বইটির নাম হচ্ছে আজও ভুলিনি। এই বইটি আমি লিখেছি যেহেতু আমি একজন চলচ্চিত্রের মানুষ এবং আমি ষাটের দশকে আমি এসেছি এবং আজ অবধি আছি এবং আমি মৃত্যুর আগ পর্যন্ত এই চলচ্চিত্রের সাথেই থাকব, যেভাবেই হোক জড়িত থাকবো, আছি, থাকব। তো সেই কারণে আমার মনে হলো যে কেন আমি এই যে মানুষগুলোর সাথে আমি কাজ করেছি, তারা কত গুণী মানুষ ছিলেন, কত সুন্দর সুন্দর ছবি তৈরি হয়েছে তখন। এখন তো চলচ্চিত্র তো অনেক চেঞ্জ হয়ে গেছে, এখন তার ছবি তেমন তৈরি হয় না। সেই যে অনুভূতি, সেই অনুভূতি থেকে মনের তাগিদে আমি এই বইটি লিখেছি। এবং এই বইটি পড়লে মানে আমি মনে করি যে সব শ্রেণীর মানুষ, সব শ্রেণীর মানুষ যদি এই বইটি যারা পড়বেন, যারা পাঠক, প্রিয় পাঠক, তাদের উদ্দেশ্যে বলছি যে তারা সবাই কিন্তু চলচ্চিত্র সম্পর্কে, চলচ্চিত্রের মানুষ, চলচ্চিত্রের পরিবেশ কী ছিল, কিভাবে চলচ্চিত্রকে আমরা আগিয়ে নিয়ে গেছিলাম। কারণ এক সময় আমাদের চলচ্চিত্র বাংলা ছবি তেমন কেউ দেখতো না, বাইরের ছবি টবিগুলোই বেশি প্রদর্শিত হতো। তো আমরা এক সময় এক মুহূর্তে যে কয়জন মুষ্টিমেয় যারা ছিলাম, তারা তখন তো সব গুণী মানুষজন ছিলেন, সেই লেখক থেকে শুরু করে আপনার মানে সব পরিচালক তো বটেই, সবাই যেরকম গুণী ব্যক্তি জন গুণী ছিলেন ওনরা, ওদের গুণের কথা বলে শেষ করা যাবে না সত্যি কথা বলতে। এবং সেজন্যই তখন সৃষ্টি হয়েছে সুন্দর সুন্দর চলচ্চিত্র, এবং সেইগুলোই কিন্তু এখন উপমা দিয়ে বলা হয় যে সোনালি দিনের ছবি, সোনালি দিনের মানুষ, সোনালি দিনের শিল্পী। এটা কিন্তু একটা উপমা, উদাহরণ দেয় মানুষ কথায় চলচ্চিত্র সম্পর্কে বলতে গেলে। তো সেসব লোকগুলোকে হারিয়ে শিল্পীদের, কলাকুশলী, শিল্পী, পরিচালক, লেখক যাই বলেন, চলচ্চিত্র একটা বিশাল ব্যাপার। একজনকে দুজনকে দিয়ে চলচ্চিত্র নির্মাণ হয় না। একটা প্রোডাকশন বয় থেকে শুরু করে একেবারে ডাইরেক্টর পর্যন্ত, লেখক, সব মিলিয়ে শিল্পীদের নিয়েই একটা চলচ্চিত্র তৈরি হয়। তো সেই সব লোকগুলো মানে পৃথিবী ছেড়ে চলে গেছেন সবাই, যেতে যেতে গুণী মানুষগুলো। এখন আমাদের চলচ্চিত্র অঙ্গনটা একেবারেই শূন্যতা বিরাজ করছে, শূন্যতা বিরাজ করছে।
তো সেসব কথাগুলো মানে আমি আমার বইতে আমি বিভিন্নভাবে যাদের নাম জানতেন না, জানে না এই প্রজন্ম বা আগামী প্রজন্মেও জানবে না, যদি কেউ না বলি বা আমরা যদি এগুলো লিখে না যাই তাহলে তো জানতে পারবে না চলচ্চিত্র সম্পর্কে, চলচ্চিত্রের মানুষ সম্পর্কে, পরিবেশ সম্পর্কে, কিভাবে পরে সুন্দর বাংলা চলচ্চিত্র কিভাবে শুরু হলো, মানুষ কিভাবে মানে দেখতে শুরু করলো। প্রথমে তো বাইরের ছবি টবি দেখতো, অত ভালো বাংলা ছবি কেউ দেখার ছিল, কিন্তু আমি বলবো যে শ্রদ্ধেয় সালাউদ্দিন সাহেব রূপবান করলেন, তারপরে জহির রায়হান উনি করলেন বেহুলা। এই দুটো ছবি করার পরে আমার চোখে দেখা মানুষ মানে হুমড়ি খেয়ে পড়লো হলে ছবি দেখার জন্য। এটা কিন্তু আমার স্বচক্ষে দেখা, পরিবার নিয়ে, পরিজন নিয়ে সিনেমা হল একদম ভর্তি থাকতো এবং শুধুই একটা লাল সাইনবোর্ড টানানো থাকতো, হাউসফুল। তো তখন পুরস্কার পুরস্কার প্রথা ছিল না, পুরস্কার তখন পাওয়া যেত না, পেতাম না। আমার মনে একটা ক্ষোভ ছিল যে আহারে সবাই এখন কত পুরস্কার নায়িকারা পায়, নায়করা পায়, শিল্পী কলাকুশলীরা, আমাদের সময় কেন এরকম ছিল না। তারপরে যাই হোক, আমি ভাবলাম প্রযোজনা আমি পাকিস্তান আমলের থেকেই শুরু করেছিলাম। আস্তে আস্তে আট নটা ছবি আমি প্রযোজনা করেছি, পরিচালনা করেছি দুটো ছবি। তার মধ্যে আমি বিশেষ উল্লেখযোগ্য ছবিটির নাম বলবো জহির রায়হানের আদমজী পাওয়া পুরস্কার প্রাপ্ত হাজার বছর ধরে উপন্যাস অবলম্বনে ছবিটি আমি করেছি। এবং সেটা করে আমি হয়তো আমি আর্থিকভাবে লাভবান হইনি, তবে আমি মনের দিক থেকে এবং পুরস্কারের দিক থেকে যে ক্ষোভটা, আমার দুঃখটা ছিল যে সবাই পুরস্কার পায়, আমরা তো পেলাম না, আমাদের সময় কেন পুরস্কার দেওয়া হতো না। তো আমাদের পুরস্কার ছিল তখন লাল সাইনবোর্ড, এটা আর দর্শকদের ভালোবাসা। তো আমি এত পুরস্কার পেয়েছি একটি ছবিতে বানিয়ে এই হাজার বছর ধরে দেশে বিদেশে, এই অবধি মনে হয় সাতত্রিশটি পুরস্কার আমি পেয়েছি। ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি আমার এই ছবিটি, ছটি পুরস্কার পেয়েছি, best director, best picture, best কাহিনী আর অন্যান্য অঙ্গনে মানে অন্যান্য সবাই পেয়েছি, music director, cameraman, set director. একটা চলচ্চিত্রে ছটা পুরস্কার। আমার আর কোনো ক্ষোভ নাই, কোনো দুঃখ নাই, আমার মন এখন ভরে গেছে। যাই হোক, তো যেটা আর একটা একটা বইটার কথা বলছিলাম যে বইটা যেটা প্রথম এই আপনার এবার দুই হাজার চব্বিশে যে বইমেলা হলো, সেই বইমেলাতে বইটা বেরিয়েছিল, কিন্তু তখন অল্প কিছু প্রথম আমি করলাম, মানে অল্প কিছু ছাপানো হয়েছিল, তো সেগুলো শেষ হয়ে গেছে।
বইমেলা।
এখন আবার নতুন করে সেটাকে কিছু কারেকশান ছিল, সেগুলো আবার কারেকশান করে আবার কিছুদিনের মধ্যে আবার বইটা বেরোবে। তবে যারা, আমি জানি না, আমি নিজে লিখেছি, আমি কারোর সাহায্য সহযোগিতা নিয়ে লিখিনি, তো সেই কারণে যারা দেখেছেন বা পড়েছেন আমাকে অনেক ভূয়সী প্রশংসা করেছেন, বইটি খুব ভালো লেগেছে তাদের, চলচ্চিত্র সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছে। এবং আমি বলবো যে আপনাদের যদি কখনো সুযোগ হয় বইটা একবার এক নজর দেখবেন অন্তত পক্ষে, এটা আমার একটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অনুরোধ রইল। তো এই হলো আমার সময় কাটাতে। এই বইটি লিখতে তো একটা সময় লেগেছে, আর এখনও আমি লিখি, আমি কিন্তু অবসর সময় পেলে লিখি।
সময় লাগে।